সবাই কোটার পুলিশ।
দেখুন একবার ছাত্ররা কত আক্রমণাত্মক হয়ে আছে। প্রত্যেকটা ছাত্রের দাবি এই যে কোটা, সেটা বন্ধ হয়ে যাক। তবে আমি একটা কথা বলবো, যারা এই আন্দোলন করছেন অবশ্যই সাবধান, আপনাদের জীবনটা সবার আগে। বিভিন্ন ধরনের কোটা রয়েছে বাংলাদেশে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, নারী কোটা, আরও বিভিন্ন এরকম ধরনের অনেক কোটা রয়েছে, উপজাতি কোটা রয়েছে, আরও বিভিন্ন কোটা রয়েছে। তো স্টুডেন্টরা চাইছে কোটাগুলো বন্ধ হোক। আপনারা আরও একটা স্লোগান তুলুন। আমি শুনেছি বহু জায়গায় যখন চাকরির জন্য আপনারা যান সেখানে নাকি ঘুষ চায়। তারা এত বছর ধরে পড়াশুনো করেছে, এত টাকা খরচা করে, তারা কিসের আশায় পড়াশোনা করেছে? অবশ্যই একটা ভালো জায়গায় চাকরি করবে, ভালো কিছু করবে। তাই সেই যখন চাকরি পেতে গেলেও আবার টাকা দিতে হয়, ঘুষ দিয়ে চাকরি পেতে হয়, তাহলে মেধার কি দাম থাকলো? আপনারা যখন সেই আন্দোলন করছেন তার সঙ্গে এটাও বলুন যে আমরা কোনো রকম দালাল বা কোনো রকম কারোর মারফতে চাকরি নেব না, আমরা কাউকে টাকা দেবো না, আমরা কোনো ঘুষ দেবো না, ঘুষ ছাড়া আমরা চাকরি পাবো।
উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে ধাওয়া পাল্টা ধাওয়া।
পুরো বাংলাদেশ যেন রণক্ষেত্র একদম হয়ে আছে। দেখুন বরিশাল ইউনিভার্সিটির কি অবস্থা, যেন মনে হচ্ছে কোন একটা যুদ্ধ দেখছি আমরা। বরিশাল ইউনিভার্সিটির ভিডিও আপনাদেরকে দেখালাম। বাংলাদেশের স্টুডেন্টরা এই মুহূর্তে যেটা নিয়ে আন্দোলন করছে এটা অবশ্যই বাংলাদেশের উন্নয়নের কাজে হবে, কারণ স্টুডেন্টরা চাইছে মেধা কাজে লাগুক। এবারে আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা একটা কথা বলেছিল, রাজাকারকে চাকরি দেবে নাকি মুক্তিযোদ্ধাদের চাকরি দেবে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
এবারে এই কথাটার ব্যাখ্যা অনেকে অনেক ধরনের করতে পারে।
রাজাকার বলেছেন।
ব্যাপারটা হচ্ছে একটা কথার বিভিন্ন রকম মিনিং আমরা বের করতে পারি। যেমন আমি এই ভিডিওটা তৈরি করছি, আপনারা বিভিন্ন রকম মিনিং করতে পারেন যে আমি ভারতের হয়ে কেন বাংলাদেশের সম্পর্কে এই কথা বলছি, কিন্তু এইটাও অনেকে ভাবতে পারেন যে আমি বাংলাদেশকে ভালোবেসে এই কথা, এই মানে ভিডিওগুলো করছি। আমি
বিএনপি আন্দোলনের সমর্থন দিয়েছে, সুতরাং আমরা এই আন্দোলনে আমাদের ছাত্র ভাইদের সাথে আছি।
আমি চাই স্টুডেন্টদের পাশে থাকতে। এবারে সেখানটা আমি কোনো পলিটিক্যাল হয়ে কথা বলবো না, কোনো পার্টিগত হয়ে কথা বলবো না।
তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকব।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
স্টুডেন্টরা চাইছে তাদের কোটা বন্ধ করুক, কোটা বন্ধ করে যারা মেধাবী তারা চাকরি পাবে। এবারে সে যেরকম মেধাবী সে সেরকম চাকরি পাবে। বলে বাংলাদেশের এই ভিডিওগুলো দেখে আমি তো মোটামুটি পুরো স্পিচলেস। কিছু কিছু ভিডিও আছে আমি আপনাদের প্রকাশ্যে দিতে পারছি না, আমার কাছে অনেক ভিডিও এসছে, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন একটা বলে জিনিস আছে, সেখানটা দিলে এই ভিডিওগুলো পাবলিশ করা যায় না। ছাত্রদের উপরে নৃশংস অত্যাচার করা হচ্ছে। মানে thank you very much সবাইকে, আমাকে অনেক ভিডিও আপনারা সেন্ড করেছেন, সেটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। অনেকে বলতে পারেন ছাত্ররা আক্রমণ করছে, ছাত্ররা আক্রমণ করছে তাদের যে অধিকার সেই অধিকার ছিনিয়ে নিতে। আর এত জনসংখ্যা, এত জনসংখ্যা চাকরি দেবেও বা কোত্থেকে যদি তারাই সব চাকরি নিয়ে নেয়? যারা মুক্তিযুদ্ধে সামিল ছিল, যারা মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল, যারা মুক্তিযুদ্ধে জীবন দিয়েছিল, তাদের পরিবারের কেউ না কেউ চাকরি পেয়েছে। সে যখন পায়নি তাদের পরিবারের কেউ চাকরি পেয়েছে। এখন যদি তাদের নাতিরাও চাকরি পায় তাহলে মেধা কোথায় যাবে? আমি জানি একটা দেশ চালাতে গেলে অনেক কিছু নিয়ে দেশ চালাতে হয়, কোটারও প্রয়োজন। এবারে কোটার যখন প্রয়োজন তাহলে কোটার পরিমাণটা কমিয়ে দিন। আমাকে অনেকেই বলছে যে সব কিছু সব ধরনের কোটা মিলিয়ে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট কোটা সেখানে রয়েছে, থার্টি পার্সেন্টের মতো সম্ভবত মুক্তিযোদ্ধা কোটা, আর বাদবাকি কোটাগুলো মনে হয় আদার্স যে কোটাগুলো রয়েছে। তো আপনারা সেই কোটার পরিমাণটাকে কমিয়ে আনুন। সরকারকে বলছি আপনারা সেই কোটার পরিমাণটাকে কমিয়ে আনুন, আগে মেধাকে চান্স দিন। তারাই কিন্তু দেশের উজ্জ্বল ভবিষ্যৎ, তারা দেশটাকে আগে নিয়ে যাবে, তারা ভবিষ্যতে গিয়ে দেশ চালাবে। তো তাদেরকে তাদেরকে তাদের দাবিটা আপনারা মানুন। তাদের দাবি যদি আপনারা না মানেন তাহলে তো এরকম অবস্থা হবে। সারা বাংলাদেশে দেখছি আগুন জ্বলছে। Dhaka university, Barishal university, Feni,
Bangabandhu হলের ভিতরে টিয়ারশেল নিক্ষেপ করছে।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছি আন্দোলন, মারপিট, কি অবস্থা, ছাত্রদের উপরে কীভাবে অত্যাচার করা হচ্ছে। তারা সবাই স্টুডেন্ট, স্টুডেন্টদের উপরে যদি এরকম আক্রমণ করেন তাহলে স্টুডেন্টদের কি হবে, ভবিষ্যৎ আপনাদের কি হবে? এর ভিতরে অনেকেই আছে যারা কিন্তু পলিটিক্স দেখছে, অনেকেই আছে যারা স্টুডেন্ট না কিন্তু তারপরেও এই যুদ্ধে সামিল হয়েছে, এই আন্দোলনে সামিল হয়েছে। তারা চাইছে যে সরকারকে নিয়ে কিছু একটা হোক। আমি সেই বিষয়ে যাব না, আমি একজন ভারতীয় হয়ে শুধুমাত্র স্টুডেন্টদের পাশে থাকবো। আমি চাই যে স্টুডেন্টরা একটা ঠিক জায়গায় যাক, স্টুডেন্টরা যেটা চাইছে। আর স্টুডেন্টরা তো খারাপ কিছু চাইছে না, স্টুডেন্টরা বলছে যে তাদের কোটা বন্ধ হয়ে যাক, কোটা বন্ধ হয়ে গিয়ে যারা মেধাবী আছে, কারণ অনেক মেধাবী স্টুডেন্ট তারা চাকরি পাচ্ছে না, তারা গিয়ে রিক্সা চালাচ্ছে, কোনো দোকানে গিয়ে কাজ করছে, এমন কোনো কাজ করছে যেগুলো তারা ডিজার্ভ করে না। তারা পড়াশুনো শিখেছে একটা সরকারি চাকরি করার জন্য, একটা ভালো জায়গায় চাকরি করার জন্য। তারা যদি এখন গিয়ে রিক্সা চালায়, গাড়ি চালায়, কোনো দোকানে গিয়ে বসে, তাহলে কীরকম মানে দেখতে লাগবে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
আর দেখা গেছে যারা চাকরির যোগ্য না তারা একটা কোনো কোটার মাধ্যমে একটা ভালো জায়গায় চাকরি করছে।
এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? প্লিজ। আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
কিন্তু সেই জায়গায় যদি কোনো একটা ভালো স্টুডেন্ট যাদের মেধা ছিল সে যদি চাকরি পেত তাহলে আরও ভালো জায়গায় সে কাজ করতে পারতো, আরও ভালো জায়গায় দেশটা যেত। তো এই জন্যই যুদ্ধ চলছে।
আর একটা কথা তোমাদেরকে বলি, যারা স্টুডেন্ট তারা এই যে স্লোগানগুলো দিচ্ছ তার সঙ্গে এই স্লোগানটা দাও, তোমাদের দেশে যে দুর্নীতি হয়, খালি তোমাদের দেশে না, পৃথিবীর যে কোনো দেশে, আমার মনে হয় আমাদের ভারতও এরকম প্রতিবাদ করা উচিত, আমাদের রাজ্যে এরকম প্রতিবাদ করা উচিত, যেখানে এরকম টাকা ঘুষের বিনিময়ে চাকরি পাচ্ছে, ঘুষ না দিলে চাকরি চাকরি হবে না। তো আমার মনে হয় এই প্রতিবাদগুলো সব জায়গায় হওয়া উচিত। পড়াশুনো কমপ্লিট করতে গেলে অনেক টাকার খরচ, তার বাবা মারা কষ্ট করে মানে টাকা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছে, চাকরি চাকরি পাবে সেই আশায়। এবারে চাকরি করতে গেলেও যদি টাকা দিতে হয়, সেই পড়াশোনার মূল্য কী হলো? তো আমার মনে হয় এগুলোর জন্য প্রতিবাদ হওয়া উচিত। আর যারা টাকা খায় তাদের তো সব নাক কান সব কিছুই কাটা। আপনারা এত কষ্ট করে পড়াশোনা করেছেন, এত টাকা খরচ করে পড়াশোনা করেছেন, লাস্টে যদি আপনাদের টাকা দিয়ে চাকরি পেতে হয় তাহলে আপনাদের মেধার দাম কী থাকলো? তো আপনারা এই স্লোগানটাও তুলুন যে টাকা দিয়ে কেন চাকরি হবে। আপনারা যেরকম বলছেন যে কোনো কোটা থাকবে না, তার সঙ্গে এটাও থাক যে কোনো রকম ঘুষ থাকবে না, এটাও আপনার স্লোগান তুলুন। দুর্নীতি থাকবে না। মানুষের শরীরে যখন হিট চলে আসে না, তখন কিন্তু সে অনেক কিছু হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। মানুষ যখন কোনো খারাপ কিছু করে না, তার ব্রেন থেকে যত রকম ভালো সব কিছু চলে যায়, তার ব্রেনের ভিতরে সবসময় ঘোরাফেরা করে তখন খারাপ জিনিসটা। কথার আমাকে মানে বুঝতে হবে। আমি একটা কথা বলছি, সেই কথাটার মানে বিভিন্ন ধরনের হতে পারে।
যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
যদি খারাপ দিকে নিয়ে যায় তো খারাপ কথা আসবে, আর যদি ভালো দিকে নিয়ে যায় তো ভালো কথা আসবে।
রাজাকার বলেছেন।
আমার নজর থাকে খারাপের দিকে, তাহলে আমি খারাপ মিনিং বার করবো, আর যদি আমার নজর থাকে ভালোর দিকে তাহলে আমি ভালো মিনিং বার করবো।
আপনারা কথা বললে যত দ্রুত বলবেন আমরা তত দ্রুত এখানে সমাধান করতে পারবো।
তবে হ্যাঁ, সরকারকে ওটা বুঝতে হবে স্টুডেন্টরা কী চাইছে। যদি সরকার স্টুডেন্টদের সাথে না থাকে তাহলে স্টুডেন্টরা এরকম ক্ষিপ্ত হবেই,
একদম স্লোগান বন্ধ সব।
স্টুডেন্টরা এরকম আন্দোলন করবে, এরকম এরকম স্টুডেন্ট মারা যাবে, অনেক মেধাশূন্য হবে বাংলাদেশ। অবশ্যই স্টুডেন্টদের পাশে সরকারকে থাকতে হবে। যদি সরকার স্টুডেন্টদের পাশে না থাকে তাহলে কিন্তু স্টুডেন্টরা আরও এর থেকে বড় কিন্তু মানে তীব্র প্রতিবাদ করতে পারে। আর স্টুডেন্টরা কী করতে পারে তা আমরা সবাই দেখেছি আমাদের ভারতবর্ষেও। তো আমি মনে করি এটা প্রতিবাদ হওয়া উচিত। তবে একটা কথা, কথার মিনিং বুঝতে হবে সবাইকে, কে কী কথা বলছে সেই কথার মিনিং বুঝতে হবে।